একটি ছোট্ট নিষ্পাপ বাচ্চা হাতি কুয়োর মধ্যে পড়ে যায় এবং তার মা আপ্রাণ চেষ্টা করে সেই তার ছোট্ট প্রাণটিকে কুয়ার থেকে তোলার জন্য। বারবার সুঁড় দিয়ে তাকে ধরে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু শত চেষ্টা তার ব্যর্থ হয়। নিজের সন্তানকে কুয়োর মধ্যে পড়ে যেতে দেখে মা হাতি পাগলের মতো ছোটাছুটি করতে থাকে কুয়োর ধারে, সুঁড় বাড়িয়ে টানতে চেষ্টা করে, মাটি খুঁড়ে নামার চেষ্টা করে, বারবার ব্যর্থ হয়। তবুও হাল ছাড়ে না, আবারও চেষ্টা করে, আবারও ব্যর্থ হয়। প্রতিবার ব্যর্থতার পর তার আর্ত চিৎকার আরো করুণ, আরো হৃদয় বিদারক হয়ে ওঠে। গ্রামবাসীরা সেই মায়ের আর্তনাদ শুনে ছুটে আসে ঘটনাস্থলে এবং দ্রুততার সঙ্গে বন দপ্তরে খবর দেয়। বন দপ্তরের বড় কর্মীরা এসে জেসিবি মেশিন দিয়ে কুয়োর পাড় কেটে তাকে কুয়োর থেকে বের করে আনার চেষ্টা করে। সেই সময় মা হাতি মুহূর্তের জন্য দূরে সরে যায় না, সে দাঁড়িয়েই থাকে ঠিক কুয়োর সামনেই। চোখে জল, বুক ধড়ফড় করছে আর তার ছোট্ট প্রাণটিকে এক দৃষ্টিতে দেখছে, যেন সে প্রার্থনা করছে, এইবার আমার সন্তানকে ওই জায়গা থেকে তুলে আমার কাছে ফিরিয়ে দাও। কুয়োর ভিতরে পড়ে যাওয়া সেই ছোট্ট প্রাণটি ছটফট করতে থাকে, সুর তুলে মায়ের দিকে সাহায্যের আর্তি জানায়। আর কুয়োর উপরে দাঁড়িয়ে মা হাতি বুক ফাটা চিৎকার করে কেঁদে ওঠে, যেন পুরো বন তার যন্ত্রণায় কেঁপে উঠেছে। মঙ্গলবার হাজারিবাগের তাঁতিঝরিয়া খয়রা গ্রামের পাশেই চারটি হাতির একটি দল ছিল, তাদের মধ্যেই একটি ছোট্ট বাচ্চা হাতি কুয়োর মধ্যে পড়ে যায়।
चौड़ा कर दो, हल्का चौड़ा करो, चौड़ा चौड़ा करो, पीछे तो चौड़ा करो, पीछे करके चौड़ा करो, हाँ पीछे करके चौड़ा करो। अरे गड्ढा नहीं, गड्ढा नहीं।
অবশেষে বন দপ্তরের দীর্ঘ প্রচেষ্টায় জেসিবি দিয়ে কুয়োর পাড় কেটে রাস্তা করে দিতেই মা হাতি তার সেই ছোট্ট সন্তানটিকে আস্তে আস্তে করে কুমোর থেকে তুলে একজন মা যেন তার বুকের ভেতর থেকে হারিয়ে যাওয়া প্রাণটিকে ফিরে পেল।
अरे लाइन बुता उधर से।
चलिए माता जी, जाइए माता जी, जाइए।
এই দৃশ্য দেখে উপস্থিত সবারই চোখে জল চলে আসে। প্রকৃতির এই নিঃস্বার্থ মাতৃত্বের ভালোবাসা সবারই চোখে জল এনে দেয়।
अरे बोले गणेश महाराज के।
এই হৃদয় বিদারক ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি ও প্রকৃতির প্রতিটি প্রাণ রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য।